আমাদের আলমডাঙ্গার এই জিকে ক্যানাল যেটা আছে, এটা তো সম্পূর্ণ শুকিয়ে গেছে। তো এই নতুন পানি দিয়েছে এখানে। এই যে ক্যানালে পানি ছাড়ার ফলে পানি আসতে না আসতেই মাছ চাষিরা মাছ চাষের নেমে পড়েছে মাছের শিকারে। এখানে যে নেট ব্যবহার করা হচ্ছে দেখেন, নেটগুলা এতই ছোট যে রেণুপোনা কি এমনকি ডিমও বাঁচবে না। তো এইভাবে যদি আমরা নিজেরাই নিজেদের পরিবেশ সম্পর্কে যদি নষ্ট করি নিজ হাতে, তাহলে আমাদের আর কে সচেতন করবে কে? তো যাই হোক, সবার শুভবুদ্ধির উদয় হোক আশা করি। আর দীর্ঘদিন এই ক্যানালটি শুকনো শুষ্ক অবস্থা পড়েছিল, যার কারণে যে তাপদাহ গেল। এখন পরবর্তীতে যে আবার পরিবেশ তার প্রকৃতি তার প্রাণ ফিরে পেয়েছে। হ্যাঁ, এই যে পদ্মা নদীর পানি জিকে সেচ প্রকল্পের মাধ্যমে আমরা আবার পেতে চলেছি। ধন্যবাদ।